কত হাজার আটকে ছিল? 12,000 পুলিশের রিক্রুটমেন্ট আটকে ছিল, এখনও অর্ডারটি আসেনি, সোমবার সম্ভবত অর্ডার আসবে। নমস্কার বন্ধুরা, 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার নবান্নে স্বাস্থ্য সংক্রান্ত বৈঠক শেষে রাজ্যের মুখ্যমন্ত্রী জানান, 12,000 পুলিশের নিয়োগ আটকে ছিল, এখনও অর্ডার আসেনি, সোমবার আসতে পারে। আর ওই নির্দেশ পেলেই অতি দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। ঠিক আছে, তো যখন তিনি প্রেস কনফারেন্সের মাধ্যমে এই কথাগুলি বলেছিলেন, তো তারপরেই বিভিন্ন সোশ্যাল সাইট বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে তোমরা আশা করছি প্রত্যেকে দেখতে পেয়েছো যে 12,000 কনস্টেবলের নতুন শূন্যপদ আগামী সোমবার, আজকে সোমবার বেরোতে চলেছে, খুব শীঘ্রই বেরোতে চলেছে। অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা লেটেস্ট নোটিফিকেশান দেখতে পারবে, ইত্যাদি ইত্যাদি আপডেট। তো এখন যেটা প্রশ্ন সেটা হচ্ছে, তিনি যেটা বলেছেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে 12,000 পুলিশের নিয়োগ আটকে ছিল, এখনও অর্ডার আসেনি। তো তিনি এই যে রিক্রুটমেন্টের কথা বলেছেন, এটা কোন রিক্রুটমেন্টের কথা বলেছেন? ডাব্লিউবি কনস্টেবল নতুন রিক্রুটমেন্ট, 12,000-এর নতুন রিক্রুটমেন্ট কথা বলেছেন, নাকি ডাব্লিউবি কনস্টেবল 2024 যেটার ফর্ম ফিল আপ মার্চ মাসের 7 তারিখ থেকে এপ্রিলের 5 তারিখ পর্যন্ত চলেছে, সেই রিক্রুটমেন্টের কথা বলেছেন? ঠিক আছে, তো তোমাদের একটা কথা বলি, যদি আমি আমার দিক থেকে বলি তাহলে তোমাদের কথা বলবো, আমি যেটা এক্সপেক্ট করছি এটা ডাব্লিউবি কনস্টেবল 2024-এর কথা, যেটার ফর্ম ফিল আপ অলরেডি হয়ে গেছে। ফর্ম ফিল আপ করার পর 5 মাস অতিক্রান্ত হয়েছে, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে এখনও সেটা সম্ভব হয়ে ওঠেনি। এবং কোন জটিলতা আশা করছি সেটা তোমরা প্রত্যেকেই জানো। ঠিক আছে, এটা হচ্ছে ফার্স্ট আমার কথা। 2 নাম্বার তোমাদের যেটা বলবো, ডাব্লিউবিপিআরবি বোর্ডের কিন্তু এখনও কিন্তু অনেক এক্সাম নেওয়া বাকি আছে। ফর এক্সাম্পল জেল পুলিশের এক্সাম, ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সাম, কেপি কনস্টেবলের এক্সাম, ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টরের এক্সাম। ঠিক আছে, অনেক পরীক্ষা রয়েছে যেগুলো কিন্তু এখনও পড়ে রয়েছে, পেন্ডিং পড়ে রয়েছে। তো ইউটিউবে ঢোকার জন্য কোনো টাকা বা পয়সা লাগে না, তোমাদের কাজ হচ্ছে সঠিক ইনফরমেশন পাওয়া, সঠিক ক্লাস পাওয়া, সঠিক নলেজ নেওয়া। তোমরা যেটা যেখান থেকে পারবে সেখান থেকে নিতে পারো, এবং সেই ডিসিশনটা সম্পূর্ণরূপে তোমার উপরে বর্তাবে। এমন নয় যে চ্যানেলটাকে দেখতে হবে সেই চ্যানেলটাকে দেখতে হবে, তুমি তোমার ডিসিশন তুমি নিজে নেবে। ভিডিও শেষ করার আগে তোমাদের একটা কথাই বলবো, তোমার মতামত অবশ্যই কমেন্ট বক্সের কমেন্টে তুমি জানাবে। ঠিক আছে, তোমার মতামত অবশ্যই তুমি তোমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে রিক্রুটমেন্টের কথা বলেছেন, সেই রিক্রুটমেন্টটা কি ডাব্লিউবি কনস্টেবল 12,000 নতুন শূন্য পদের কথা তিনি বলেছেন, নাকি ডাব্লিউবি কনস্টেবলের যেটার ফর্ম ফিল আপ মার্চ 2024-এ মার্চ এপ্রিল মাসে হয়ে গেছে সেটার কথা বলেছেন, অবশ্যই জানাবে।